নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudraprosadbanerjee। আমি আপনাদের সামনে বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর কেউ বিশ্বাস করছে না, পালাতে শুরু করেছে কিন্তু এবার Bangladeshi রা। আর Suvendu Adhikary যেভাবে যেভাবে বলেছেন যে পালাও Bangladeshi রা, মানে বাংলাদেশ থেকে আসা মুসলমানরা, সেটা শুনে কার্যত বাংলাদেশ থেকে আসা মুসলমানরা কিন্তু পিল পিল করে পালাচ্ছে। অর্থাৎ যে যেখান থেকে পারছে কেটে বেরিয়ে যাচ্ছে। হঠাৎ করেই যেন গোটা রাজ্য জুড়ে একটা ঢল নেমে গেছে, বেশ কিছু লোকের সরে যাওয়া, চলে যাওয়া, আর সেটা বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখাচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস করে আর কেউ থাকছে না। আর আওয়াজ উঠে গেছে একটাই, পালাও বাংলাদেশে, পালাও। সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই দেশে SIR বিভিন্ন জায়গায় হচ্ছে, বিভিন্ন রাজ্যে হচ্ছে। একটা রাজ্যে হয়ে গেছে, মানে বিহারে হয়ে গেছে, তারপর পশ্চিমবঙ্গ সহ বারোটা রাজ্যে SIR এর ঘোষণা হয়ে গেছে, কাজও শুরু হয়ে গেছে। চার তারিখ থেকে বাড়িতে বাড়িতে সবাই যাবে। বিহারে যখন শুরু হয়েছিল তখনও বহু লোক পালিয়ে এসেছিল, কিন্তু এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলেছিলেন যে আমি এখানে SIR হতে দেব না, ঘেরাও করে দেবো, আন্দোলন করে দেবো। যাই হোক, ঘেরাও করবেন কি আন্দোলন করবেন, SIR করতে দেব না, একজনেরও নাম বাদ দিতে দেব না, তাহলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, এই সমস্ত ডায়ালগ চমকানো ধমকানো ফুস। বাংলাদেশ থেকে আসা মুসলমানরা যারা বিহার, দিল্লি এবং অন্যান্য জায়গায় ছিল, তারা সবচেয়ে সেফ প্লেস ভেবেছিল বাংলা, কারণ মমতা ব্যানার্জি তাদের সঙ্গে আছে। দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, মমতা ব্যানার্জি বলে। তো সেই লাথি সহ্য করার ব্যাপারটা যখন তাদের ভোটের সঙ্গে জড়িত, তখন তারা ভাবছে আমরা তো থাকবই। সিএ নিয়ে আন্দোলনের সময় আমরা ট্রেন জ্বালিয়েছি, SIR করলে আমরা এই করব সেই করব। কিন্তু তারা ধীরে ধীরে বুঝে গেছে যে সিএ আটকাতে পারেননি মমতা ব্যানার্জি, SIR ও আটকাতে পারেননি। কারণ অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সবাই কিন্তু একটা অন্য সুর ধরেছেন। আর সেই সুরটা কি? আমি থাকবো রাস্তায়, আমি থাকবো ক্যাম্প করে, আমরা ক্যাম্প করব, আমরা দেখব। আর কেউ বিশ্বাস করছে না। চারিদিকে নিউজ, যে সমস্ত এজেন্সি আছে, ছোট ছোট পোর্টাল আছে, সবাই খবর দিচ্ছে একটাই, সেটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কিন্তু চলে যাচ্ছে। হঠাৎ করে খবর, পরিচারিকা আসছে না, মানে তারা হঠাৎ করে একটা জায়গা থেকে গায়েব, মানে এই সংবাদটা, মানে তারা গায়েব হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা কাতারে কাতারে লোক পালাচ্ছে এবং এই খবরগুলো ভাইরাল। সোশ্যাল মিডিয়া খুললেই আপনি দেখবেন এ বলছে আমার স্বামী চার বছর ধরে বাইরে থাকে, এখানে আসে, আমি ভারতীয়, বাবার নাম কি বলতে পারছেন না, ভদ্রমহিলা পুক করে কেটে যাচ্ছেন।
এরকম বহু লোককে পুলিশও ধরে নিচ্ছে, কারণ এখন মানুষ চিহ্নিত করে ফেলছে যে এদের SIR করতে গিয়ে মুশকিল হচ্ছে, মানে এতদিন ছিল ভোটার হয়ে ঢুকেছিল। যাই হোক, এত কথা পরে বলবো, মানে আসল কথাগুলো পরে বলছি আপনাদের। তবে সবার আগে শুনে নিন, Suvendu Adhikary কিন্তু পরিষ্কার করে Bangladeshi মুসলমানদের উদ্দেশ্যে বলে দিয়েছেন যে পালাও বাংলাদেশে। বিশ্বাস হলো না? শুনুন,
আর বিপদে পড়বে বাংলাদেশ থেকে যে মুসলমান আর রোহিঙ্গারা ঢুকেছে, যাদেরকে এখানে জামাই আদর করে পিসি ভাইপো রেখেছেন, তারাই বিপদে পড়বে। অন্য কেউ দলে দলে পালাচ্ছে তো। আমি Bangladeshi মুসলমানদেরকে বলছি পালান, পালানোর কাজ চলছে। এর আগে আমি যখন পেট্রোপোলে অবরোধ করি, নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। পালান, নইলে তৃণমূলকে আমরা পাঁচশো টাকা করে দেবো এক একজনকে ধরে আনার জন্য, তৃণমূলই ধরে দেবে। আমি ঘোষণা করে দেবো যে Bangladeshi মুসলমান অনুপ্রবেশকারী ধরে দিতে পারলেই পাঁচশো টাকা পুরস্কার। আমাদের করতে হবে না, ও তৃণমূল সবকে ধরে নিয়ে আসবে। দশটা ধরলে পাঁচ হাজার টাকা। আর নিউ মার্কেটকে যেমন ফাঁকা করে দিয়েছি, আরো দলে দলে পালান। তিনটে কথা মাথায় রাখবেন, ইংরেজি তো বুঝে না ওরা, ইংরেজি বুঝে না, বাংলাও জানে না, নাম লিখতে জানে না। তা তিনটে কথা বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারীরা ইংরেজি তর্জমা করে নেবেন কোনো বর্ডার এলাকার তৃণমূল নেতার কাছ থেকে বা পুলিশের কাছ থেকে। তৃণমূল নেতারাও ইংরেজি জানে কিনা সবাই জানি না। তিনটে ইংরেজির মানে পুলিশের কাছ থেকে জেনে নেবেন। একটা হচ্ছে, এটা আমার কথা না, কেন্দ্রের শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথা। একটা হচ্ছে ডিটেক্ট, দুই হচ্ছে ডিলিট, তিন হচ্ছে ডিপোর্ট। আপনি SIR এ ডিলিট হবেন, ডিলিট হলেই আপনাকে বিএসএফ চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে ওপারে ফেলবে। ওপারে যদি ফেলতে না পারে সুন্দরবনে অন্তত নামিয়ে দিয়ে যাবে। তারপরে আপনি কোন দিক দিয়ে যাবেন, সাঁতরে যাবেন না নৌকায় যাবেন, আপনি ঠিক করবেন। অতএব এই তিনটে জিনিস ডিপোর্ট যদি না হতে চান এখনই ভাগুন। বিরাট এলাকা ফাঁকা, মমতা ব্যানার্জি জমি দেয়নি বিএসএফ কে। একদম যে রুট আপনি জানেন, যে রুটে এসছেন ওই রুট দিয়ে পালান।
শুনলেন, পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন বাংলাদেশ থেকে আসা মুসলমানদের এই দেশে মানে এই রাজ্যে কোনো ঠাঁই নেই। এই যে SIR হচ্ছে, SIR কে এনআরসি বলে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন মমতা ব্যানার্জি, কিন্তু বাংলার বুকে মুসলমানরা আর বিশ্বাস করছে না। তারা বুঝে গেছে যে না, মিথ্যা কথা বলছেন। কারণ অনেকবার সিএ কে এনআরসির সঙ্গে গোলানোর চেষ্টা হয়েছে, তখনও তারা দেখেছেন কিচ্ছু হয়নি। আজ তারা বুঝে গেছেন যে SIR এ তাদের কোনো চিন্তা নেই। মানে ভারতে থাকা প্রত্যেকটা মুসলিম যারা এই দেশটাকে তাদের বংশ মানে কি বলবো পূর্বপুরুষ যারা উনিশশো সাতচল্লিশের দেশ ভাগের সময় একবারও ভাবিনি যে এই দেশটা তাদের নয়, তারা ভেবেছিল এই দেশটা আমাদের, ভারতবর্ষই আমার মা, আমি এখানে থাকবো।
তারা আমাদের মানে হিন্দুদেরকে ভাবেনি যে এদের সঙ্গে থাকা যায় না, তারা ভেবেছিল থাকা যায়, তাই তারা এই দেশে থেকে গেছে। এবং তারা আমাদের নাগরিক, তারা দেশের নাগরিক এবং আমাদের মানে একই রকম মানে সহনাগরিক, তাদের সঙ্গে আমাদের কোনো বিভেদ নেই। এবং তাদের উদ্দেশ্য যে সমস্ত কথাগুলো কেন্দ্র সরকার থেকে বলা আছে যে আপনাদের কোনো ভয় নেই, আজ বাংলার বুকে মুসলিমরা যারা দেশের বাসিন্দা, মানে এই দেশটাকে নিজের দেশ ভেবেছিল বা ভাবেন, তাদের কাছে কোনো ভয় নেই। কিন্তু ভয় বাংলাদেশ থেকে আসা মুসলমানদের, তাদেরকে বাঁচানোর জন্য যে ঢাল তৈরি করেছিলেন মমতা ব্যানার্জি, ফুস। মমতা ব্যানার্জি একের পর এক ঢাল তৈরি করেছেন, আপনারা জানেন নিশ্চয়ই। চাকরি খুব ভালো করে ভাববেন, যখন যোগ্য অযোগ্যের চাকরির ব্যাপারটা ছিল, যখন বিচারপতি থাকা অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন পরিষ্কার করে দিয়েছিলেন অযোগ্য এতজন, এদেরকে বাতিল করে দেওয়া হোক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গুলিয়ে দিয়েছিলেন, যোগ্য অযোগ্যকে গুলিয়ে দিয়ে এমন জায়গায় করে দিলেন যে সবার চাকরি চলে গেল, ছাব্বিশ হাজার চাকরি চলে গেল। তো সেই যে কাজটা তিনি করেছিলেন, এই কাজটা এবারও তিনি করেছেন। কিন্তু এবার আর বাংলা সাধারণ মুসলিমরা বিশ্বাস করছে না, আর বাংলাদেশ থেকে আসা মুসলমানরা পালাচ্ছে। তারা বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আর কিছু মিলছে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মিলছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ধমকানি চমকানিকে আর কেউ পরোয়া করছে না, don't care করে নিয়েছে। কারণ বাংলা বুঝে গেছে পরিবর্তন হচ্ছেই। কারণ SIR হলেই এই সমস্ত যে সমস্ত ভুয়ো ভোটার যারা পালাচ্ছে, মানে বুঝে গেছে আর ভোট দেওয়া যাবে না, পালাই। তো যারা পালাচ্ছে, এই পালানোর সংখ্যাটা এত বাড়ছে, এটাই কিন্তু ধরাস করে পড়ে যাবে। আসলে বাদ যাচ্ছে, নাম বাদ যাবে কাদের? চার তারিখ থেকে আমরা দেখব কি, আমার এলাকায় আমি দেখছি, আমি যেখানে থাকি সেই পার্টে আমার এলাকাটুকু, সেখানে প্রচুর মৃত ভোটারের নাম রয়ে গেছে। আর এই মৃত ভোটারগুলোকে নিয়ে চিন্তা, এদের নামগুলো বাদ যাচ্ছে না কেন? দিনের পর দিন তাদের নাম রয়ে গেছে। কে মারা গেছে দু হাজার দশ বা চারে, তার নাম এখনো পর্যন্ত রয়েছে। মানে এই যে অদ্ভুত ব্যাপার, এই নামগুলো কাটা এখনো হয়নি। আর এগুলোই কিন্তু প্রশ্ন যে দু হাজার এই ছাব্বিশে যে ভোট আসবে, সেখানে কিন্তু আমরা একটা পরিষ্কার চিত্র পাবো যে এরা এরা মারা গেছে, বাকি সব যারা যারা মারা গেছে, আমি অদ্ভুতভাবে দেখছি অনেকের নাম কিন্তু দেখলাম রয়ে গেছে, অনেকের নাম আমি আমার এলাকায় দেখছি বহু লোকের নাম রয়ে গেছে। তো মৃত ভোটারের নাম যখন থেকে যায় তখন প্রশ্ন ওঠে যে কি কাজ হচ্ছে, আর সেই নামগুলোকে বাদ দেওয়া হচ্ছে। এবার বাদ দিলে ক্ষতি কি? আর বাংলাদেশ থেকে আসা যে সমস্ত অনুপ্রবেশকারী মুসলিম ছিল এবং রোহিঙ্গা মুসলমান ছিল, তারা এবার পালাচ্ছে। কারণ Suvendu Adhikary ঠিক কথা বলেছেন যে প্রথমে হচ্ছে ডিটেক্ট, তারপর ডিলিট, তারপর ডিপোর্ট, একদম পরিষ্কার ছক রেডি। প্রথমে চিহ্নিত করা হচ্ছে, কারণ চিহ্নিত হয়ে যাবে ভোটার লিস্টে নাম নেই, তোমরা কারা, তোমরা কারা। আর এই দেশে থাকা যে সমস্ত বাংলাদেশ থেকে আসা হিন্দুরা রয়েছেন, মানে যারা এসছেন আর কি ধর্ম বাঁচাতে, তাদের প্রত্যেকের এখানে নাগরিকত্ব পাচ্ছেন।
তাই তো? তাই তাদের কোনো চিন্তা নেই। কিন্তু চিন্তা চিন্তা কেন বলবো, যেটা হওয়া উচিত সেটা হচ্ছে বাংলাদেশ থেকে আসা মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা বাইরে যাচ্ছে, পালাচ্ছে। আর এরা পালিয়ে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নড়বড় হয়ে যাবে, কারণ এদের ভরসাতে টিকে আছে অনেক জায়গায়। এরাই ভোটার, এরাই জাল ভোটার, এরাই জালিয়ে দেয় এবং এরাই চারিদিকে ছড়িয়ে গেছে গোটা দেশ জুড়ে। আর দেশ জুড়ে SIR হচ্ছে, তাই দেশ জুড়ে কোথাও পালানোর জায়গা নেই। মানে এই রাজ্য থেকে পালিয়ে অন্য রাজ্যে যাব আর হবে না। দিল্লি থেকে শুরু করে একের পর এক রাজ্য আস্তে আস্তে SIR আওতায় এসে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে বাদও চলে যাচ্ছে। মানে এবার পালাতে হবে, আর পালানোর কোনো রাস্তা নেই। পালানোর একটাই রাস্তা, সেটা হচ্ছে বাংলাদেশ। নিজের জায়গায় ফিরে যাও। এই দেশটাকে একদিন ভেবেছিল এই দেশে থাকা যায় না, আমাদের সঙ্গে থাকা যায় না, হিন্দুদের সঙ্গে থাকা যায় না বলে যারা দেশটাকে টুকরো করেছিলেন, আমার ভারত মাকে যারা টুকরো করেছিল, তারা আবার আমার দেশের মধ্যে আসবে, এ সহ্য করার ক্ষমতা আমাদের মতো মানুষদের তো নেই। তাই পালাও, পালাও বাংলাদেশ, পালাও বাংলাদেশ, আওয়াজ উঠে গেছে। আর ইউনূস মাথায় হাত দিয়ে ভাবছে, হায় সর্বনাশ, এরা তো আবার ঢুকে যাবে আমার কাছে। আমি তো শেখ হাসিনার সময় এত লোক দেখিনি যেটা এবার ঢুকবে। লে সামলা হবে এবার বাংলাদেশেতেই হামলা। তবে কারা হামলা করছে? এই Bangladeshi মুসলমানরাই, যারা ঢুকে পড়েছিল এই দেশে এবং এবার পালাচ্ছে। পালাতে থাকুক। কি বলেন আপনি? আপনার স্লোগান কি? পালাও বাংলাদেশ নাকি থাকো ভারতে? জানাবেন, কারণ অনেকে আবার মিছিল করে দিয়েছে যে অধিকার সবার আছে। জানি না এদের অধিকার আছে কিনা এই দেশে থাকার। জানাবেন কিন্তু, আপনাদের প্রত্যেকের কমেন্টসের অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে শেয়ারও করবেন, আর আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্রত্যেকেই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।